হাই বন্ধুরা, তো সবাই কেমন আছো? তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো সত্যি দেখে ভালোও লাগবে, কিন্তু আবার একটা জিনিস দেখে খারাপও লাগবে। তো চলো প্রথম আগে একটা আমাদের লিচু গাছ থেকে একটা লিচু ছিঁড়ে নেই খুঁজে। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। এই দেখো একটা লিচু আছে, এটা ছিঁড়ে নেব। এই দেখো লিচু আমাদের কাছে শেষ হয়ে গেছে, একটু রয়েছে, একে খাচ্ছি। তোমাদেরকে বলছিলাম না বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির জন্য কোনো কিছু বানাতে পারিনি। তো দেখো বৃষ্টি, এমন বৃষ্টি হয়েছে, কি অবস্থা করেছে দেখো আমাদের। তো ভালো লাগবে এটাই যে চারদিকটা পুরো সাগরের মতো করে দিয়েছে। এই দেখো পুরো সুন্দর লাগছে। তোমাদেরকে আর একটু দেখাই ঘুরে ঘুরে। এই আমাদের বাড়ির এটা হলো সীমানা, এখানে গাছ লাগিয়েছিলাম দেখো বন্ধুরা। লাগাতার বৃষ্টি হওয়ার জন্য গাছগুলো বৃষ্টি উঠতে দিল না। আমি ভেবেছিলাম বৃষ্টি হয়তো হবে ঠিক আছে, কিন্তু এতটাও যে ফ্লাড হয়ে যাবে আমি তা ভাবিনি। কিন্তু দেখো কি অবস্থা করেছে, মনে হচ্ছে সাগরের মাঝখানে রয়েছে। যেমন সাগরের মধ্যে দ্বীপ থাকে, ওই দ্বীপের মাঝে থাকে তেমনই রয়েছে। দেখো বাড়ির সীমানার ভিতরেও জল উঠে গেছে। যারা আমার ভিডিও যেখান থেকে দেখছো তোমরা কমেন্টে জানিও তোমাদের ওখানেও কি এভাবে বৃষ্টি হয়ে ফ্লাড হয়েছে কিনা। এই প্রকৃতির দৃশ্যটা দেখে তোমাদের কেমন লাগছে বন্ধুরা? সাগরের মাঝখানে দ্বীপগুলো যেমন থাকে, আমার মনে হচ্ছে আমিও তেমন দ্বীপের কিনারে গিয়ে ব্লগ বানাচ্ছি, ওইভাবে ফিল হচ্ছে আমার। দেখো বন্ধুরা কি বলবো। আর সবচেয়ে খারাপ বিষয় হলো ওই জায়গাটাতেই বীজ ওইখানে ফেলেছিল, তো দেখো জলের তলে পড়ে রয়েছে আজকে 2 দিন ধরে, মনে হয় নষ্ট হয়ে যাবে। তোমরা কি বলো কমেন্টে জানিও নষ্ট হবে কিনা। ভিডিওটা কেমন হয়েছে জানিও তোমরা।